নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী 16.1 থেকে গুরুত্বপূর্ণ 10টি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন, কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 9 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। মনে করি ত্রিভুজের বাহুদ্বয় যথাক্রমে এ ইকুয়াল 9 সেন্টিমিটার ও বি ইকুয়াল 10 সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ থিটা ইকুয়াল 60 ডিগ্রি। তোমরা মনে রাখবে, যখন কোনো ত্রিভুজের দুইটি বাহু একটি কোণ দেওয়া থাকবে তখন ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো half A B sine theta. A একটা বাহু, বি একটা বাহু, মানে এ ও বি হলো দুইটা বাহু, আর সাইন থিটা এই থিটা দ্বারা কোণ নির্দেশ করবে। 1/2 লিখছি, এর মান 9, বির মান 10, সাইন থিটা এই থিটার মান 60 ডিগ্রি। এবার দেখো এই 2 দ্বারা 10 কে ভাগ করলে পাবো 5, তাহলে আমরা লিখতে পারি 9 into 5 into √3/2। Sine 60 ডিগ্রির মান হলো √3/2, 9 কে 5 দ্বারা গুণ করলে পাবো 45। এখানে √3-এর মান তোমরা ক্যালকুলেটরে বের করবে 1.7320, আমি এটা লিখেছি, ভাগ 2। এবার দেখো তোমরা এই 45 কে 1.7320 দ্বারা গুণ করবে, গুণ করে গুণফলকে 2 দ্বারা ভাগ করবে, ভাগ করলে এখানে 38.97 এই মানটা পাবে। যেহেতু দশমিকের পরে আমরা দুই অঙ্ক লিখছি তাই প্রায় কথাটা লিখেছি, অ্যান্সারটা তোমরা লিখবে। 2 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার ও 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। এখানে কিন্তু 1 নম্বর প্রশ্নের সমাধান যেটা করলাম তার সাথে কিন্তু এই 2 নম্বর প্রশ্নের সমাধানের মিল আছে। 1 নম্বর প্রশ্নে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, আর এখানে ক্ষেত্রফল ও বাহু দুইটির দৈর্ঘ্য দেওয়া আছে, অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজের বাহুদ্বয় A equal 26 metre O B equal 28 metre, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ইকুয়াল থিটা ইকুয়াল নির্ণয়। এই থিটার মানটা আমরা নির্ণয় করব। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমি এখানে লিখেছি, তাহলে আমরা প্রশ্ন মধ্যে লিখতে পারি half A B sine theta equal 182, এটা প্রশ্নে দেওয়া আছে ক্ষেত্রফল। এবার দেখো 1/2 লিখেছি, এর মান 26 ইন্টু বির মান 28 ইন্টু সাইন থিটা, এখানে থিটার মানটা আমরা নির্ণয় করব ইকুয়াল 182।
2 দ্বারা 26 কে ভাগ করলে পাবো 13, 13 কে 28 দ্বারা গুণ করলে পাবো 364 into sine theta equal 182। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে 364টা গুণ আকারে আছে, এটা ডান পক্ষে গেলে ভাগ হবে। এবার দেখো 182 দিয়ে 364 কে ভাগ করলে পাবো 2, আর উপরে থাকবে 1। এবার 1/2 সাইন 30 ডিগ্রির মান, উভয় পক্ষ থেকে আমরা সাইনটা বাদ দিব, তাহলে থিটার মান পাবো 30 ডিগ্রি। এবার তোমরা অ্যান্সারটা লিখবে যে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি। 3 নম্বর প্রশ্ন দেখো, প্রমাণ করো যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square। তোমরা তো এই ক্ষেত্রফলের সূত্রটা জানো, এর উপরে তোমরা অনেক অঙ্ক করেছো। এখন এই সূত্রটা কিভাবে হয়েছে সেটা প্রমাণ করব। মনে করি ABC সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ। এখানে তোমরা দেখো চিত্রটা যে ABC একটি সমবাহু ত্রিভুজ যার এবি বাহু সমান বিসি বাহু সমান এসি বাহু, আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয়। এডি লম্ব বিসি আঁকি, এখানে দেখো বিসি রেখার উপর এডি লম্ব আঁকলাম, তাহলে BD equal CD equal A by 2। এখানে দেখো বিসির মান হলো এ, তাহলে আমরা বিডির মানটা পাবো এ বাই 2। এখন এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার নাম হলো এবিডি, এটা সমকোণী ত্রিভুজ। আর তোমরা জানো যে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার লেখা যায়, এটা পিথাগোরাসের উপপাদ্যের মূল প্রতিপাদ্য বিষয়। তাই আমরা লিখেছি যে এ বি স্কয়ার, যেহেতু এখানে অতিভুজ হলো এ বি আর লম্ব হলো এডি আর ভূমি হলো বিডি। এ বির মানটা এ স্কয়ার আছে, A square equal AD square, এডির মানটা আমরা নির্ণয় করব, আর এই বিডির মানটা এখানে এ বাই 2, এই স্কয়ার আছে তাই হোল স্কয়ার লিখেছি। এবার দেখো ডান পাশে এই A by 2 whole square এই মানটা প্লাস আছে, আমি যদি বাম পক্ষে এটা নিয়ে যাই পক্ষান্তর করি তাহলে এটা মাইনাস হবে, তাহলে আমরা লিখতে পারি AD square equal A square minus. এবার দেখো এর স্কয়ার এর হোল স্কয়ার করলে আমি এ স্কয়ার লিখলাম, আর 2 এর হোল স্কয়ার করলে 4। এবার এখানে আমি লসাগু করলাম, এখানে দেখো এই যে এ স্কয়ারের নিচে একটা 1 ধরবে মনে মনে, আর না থাকলে 1 ধরতে হয়, তা 1 ও 4 এর লসাগু হলো 4। এবার দেখো তোমরা জানো যে লসাগুকে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, আর যেহেতু 1, 1 দিয়ে 4 কে ভাগ করলে পাবে 4, আর 4 দ্বারা এই এ স্কয়ার কে গুণ করলে 4 স্কয়ার মাইনাস 4 দ্বারা 4 কে ভাগ করলে পাবে 1, এবার এ স্কয়ারের সাথে 1 গুণ করলে পাবে এ স্কয়ার।
4 এ স্কয়ার থেকে এ স্কয়ার মাইনাস করলে পাবো 3 এ স্কয়ার। এবার দেখো এটা আমরা এভাবে লিখতে পারি √3 বাই 2 এর হোল স্কয়ার, √3 এর স্কয়ার করলে পাবো 3, আর এ স্কয়ার থাকবে, আর 2 এর স্কয়ার করলে 4 পাবো। এবার দেখো উভয় পক্ষ থেকে এই যে সূচক 2 আছে, এই 2টা আমরা বাদ দিতে পারি, তাহলে আমরা এডির মান পেলাম √3 বাই 2 এ। এই এডিটা হলো ত্রিভুজের উচ্চতা, আর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি হলো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই আমরা লিখেছি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি, এখানে ভূমি হলো বিসি, উচ্চতা হলো এডি। বিসির মান এ আর এডির মান আমরা পেয়েছি এটা √3 বাই 2 এ। এবার দেখো এই 1 এ √3 আর এ গুণ করলে দেখো এই √3-এর সাথে 1 গুণ করলে পেলাম √3, আর এই এ এ গুণ করলে এ স্কয়ার, আর নিচে 2 2 গুণ করলে 4। আর এটাই কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে তোমরা লিখবে অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3 বাই 4 এ স্কয়ার প্রমাণিত। 4 নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, প্রমাণ করো যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal B by 4 root over 4 A square minus B square. তোমরা জানো যে এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, বিটা হলো ত্রিভুজের ভূমি আর এটা হলো সমান সমান বাহুর দৈর্ঘ্য। আমরা এটা প্রমাণ করে দেখাবো। মনে করি এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি বাহু সমান এসি বাহু। তোমরা চিত্রটা একটু দেখো যে এই এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের এবি বাহু এবং এসি বাহু পরস্পর সমান, আর এই সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয়। এখানে ভূমি হলো বিসি, বিসি কে বি দ্বারা প্রকাশ করা হবে, মানে ভূমিকে বি দ্বারা প্রকাশ করা হবে। এখন বিডি সমান আমরা লিখতে পারি বি বাই 2। এখন এবিডি সমকোণী ত্রিভুজ হতে এখানে দেখো যে এই যে ত্রিভুজটার নাম হলো এবিডি, এই ত্রিভুজের এবি হলো অতিভুজ, এডি হলো লম্ব, বিডি হলো ভূমি। তাহলে আমরা একইভাবে লিখতে পারি যে AB square equal AD square plus BD square. এবার এবির মানটা হলো এ এ স্কয়ার ইকুয়াল, এখানে দেখো যে এ বির মান এ আর এই স্কয়ার ছিল সেই স্কয়ার এই, আর এডি স্কয়ার, এডির মানটা আমরা নির্ণয় করব, মানে উচ্চতা নির্ণয় করব প্রথমে, আর বিডির মান হলো বি বাই 2, আর এ স্কয়ার আছে হোল স্কয়ার। এবার এটা এই প্লাস আছে ডান পাশে, তাহলে আমরা বাম পক্ষে যদি এটা নিয়ে যাই তাহলে মাইনাস হবে ইকুয়াল এডি স্কয়ার। তাহলে আমরা একইভাবে লিখতে পারি যে AD square equal A square minus B square by 4, এটা স্কয়ার করলে পাবো বি স্কয়ার বাই 4, এখানে 4 লসাগু, তাহলে আমরা লিখতে পারি 4 A square minus B square. 3 নম্বর প্রশ্নের সমাধান যেভাবে করেছি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা যেভাবে প্রমাণ করেছি এটাও কিন্তু একই রকম। এবার দেখো এই যে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ারটা ডান পাশে যখন যাবে তখন রুট হবে, তাহলে আমরা এই root over 4 a square minus b square by 4 লিখতে পারি। এবার দেখো এই root over 4 a square minus b স্কোয়ারটা থাকলো, আর এই যে 4 আছে 4 এর রুট করলে পাবো 2, এক কথায় 4 এর বর্গমূল করলে পাবো 2। তাহলে আমরা উচ্চতা পেলাম root over 4 a square minus b square by 2। এখন এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তা ভূমি হলো বিসি আর উচ্চতা হলো এডি। এখানে 1/2 ভূমি বিসি সমান লিখতে পারবো বি ইন্টু এই উচ্চতা আমরা এটা বের করেছি সেটা লিখেছি। এবার দেখো এখানে এই যে 2 আর 2 গুণ করলে পাবো 4, আর 1 এর সাথে বি গুণ করলে পাবো বি, তাহলে লিখতে পারি b by 4 into 4 root over sorry b by 4 into root over 4 a square minus b square. এটাই হলো আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। 5 নম্বর প্রশ্নের সমাধান দেখো, একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার এর ক্ষেত্রফল নির্ণয় করো। তোমরা মানগুলো ত্রিভুজের যে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এই মানগুলো দেখেই বুঝতে পারছো যে এটা বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাকে প্রথমেই এস এর মানটা বের করতে হবে। এস হলো অর্ধ পরিসীমা, তাই আমি দেখো এখানে লিখেছি মনে করি ত্রিভুজটির বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে A equal 7 centimetre, B equal 8 centimetre O C equal 9 centimetre. অর্ধ পরিসীমা S equal A plus B plus C by 2। তোমরা মনে রাখবে যে ত্রিভুজের তিন বাহু যোগ করলে আমরা পরিসীমা পাবো, আর পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা পাবো। এখানে বাহুগুলো যোগ করে পেয়েছি 24, তাকে 2 দ্বারা ভাগ করলে পাবো 12। আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস এর মান 12 সেটা লিখেছি, 12 মাইনাস এ এর মান 7, এখানে এস এর মান 12, বি এর মান 8, এখানে সি এর মান 9। এবার দেখো এই 12 এই থাকলো, এই যে এখানে 12 আছে, 12 থেকে 7 মাইনাস করলে পাবো 5, এখান থেকে মাইনাস করলে পাবো 4, এখান থেকে 3, সবগুলো গুণ করলে পাবো রুট ওভার 720। তোমরা ক্যালকুলেটরে এই মানটা বের করবে, মানটা বের করলে পাবে 26.83 বর্গ সেন্টিমিটার প্রায়। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় ক্ষেত্রফল 26.83 বর্গ সেন্টিমিটার প্রায়। 6 নম্বর প্রশ্ন, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তোমরা এখানে দেখো যে বলছে যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তোমরা চিত্রটা একটু দেখো, এখানে এবিসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, কেননা এই বি কোণটা সমকোণ, এটা এ কারণে এবিসি একদিকে সমকোণী ত্রিভুজ, অন্যদিকে এই বিসি বাহু এবং এবি বাহু পরস্পর সমান। যেহেতু দুইটি বাহু সমান তাহলে আমরা বলতে পারি সমদ্বিবাহু ত্রিভুজ। তাই সম্পূর্ণ চিত্রটা হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। মনে করি এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের AB equal BC equal 1 centimetre. আমরা এই এবি বাহু সমান বিসি বাহু সমান 1 সেন্টিমিটার ধরতে পারি। আর এখানে অতিভুজের মান 12 দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান এসি স্কয়ার সমান AB square plus BC square. এখানে এসির মান 12, 12 এর স্কয়ার করলে পারবো 144। আর এখানে এবির মান এক্স, আর এই স্কয়ার আছে সে এক্স স্কয়ার, এখানে দেখো বিসি স্কয়ার আছে, এটা হলো x square. X square x square যোগ করলে পাবো 2x square. আর এই 2টা গুণ আকারে আছে, এটা ডান পাশে এই বাম পাশে গিয়ে 144 কে ভাগ করলে পাবো 72। তাহলে আমরা এক্স স্কয়ারের মান পেলাম 72। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তা হাফ লিখেছি, এখানে ভূমি হলো বিসি, উচ্চতা হলো এবি। তা 1/2 ইন্টু ভূমি বিসি, বিসির মান হলো এক্স, সেই এক্স লিখেছি, আর উচ্চতাও এক্স, এক্স লিখেছি, এক্স এক্স গুণ করলে পাবো এক্স স্কয়ার। এবার দেখো এই এক্স স্কয়ারের মানটা কিন্তু আমি 72 বের করেছি। তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু 72, 72 কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 36। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় ক্ষেত্রফল 36 বর্গ সেন্টিমিটার। 7 নম্বর প্রশ্নের সমাধান দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 সেন্টিমিটার এবং ভূমি 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? বন্ধুরা তোমরা জানো যে ত্রিভুজের পরিসীমা মানে তিনটি বাহুর যোগফল, আর সমদ্বিবাহু ত্রিভুজের যেহেতু দুইটি বাহু পরস্পর সমান এবং একটি বাহু এই যে ভূমি দেওয়া আছে 6, তাহলে অপর দুই বাহুর সমষ্টি হবে 10, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে 5। আমি দেখো বিবরণটা দিয়েছি যে দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 সেন্টিমিটার এবং ভূমি বি ইকুয়াল 6 সেন্টিমিটার। তোমরা জানো যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিকে বি দ্বারা প্রকাশ করা হয় আর সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয়। সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি 16 মাইনাস 6 ইকুয়াল 10, এই 10টা হলো সমান সমান বাহু দুইটির যোগফল। তাহলে দুই বাহুর যোগফল যদি 10 হয় তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে এক বাহুর দৈর্ঘ্য আমরা পাবো, এই 10 কে 2 দ্বারা ভাগ করলে পাবো 5 সেন্টিমিটার।
আচ্ছা, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal B by 4 root over 4 A square minus B square. এই সূত্রটা কিন্তু একটু আগে আমরা প্রমাণ করলাম। এবার দেখো মানগুলো বসিয়ে দাও, এই বির মান 6, তাহলে 6 by 4 into 4 into এর মান 5, 5 এর স্কয়ার, বির মান 6, 6 এর স্কয়ার। এবার দেখো এই বি বা এই 6 বাই 4 এখানে লিখলাম, আর এই 5 এর স্কয়ার করলে পাবো 25, তাকে 4 দ্বারা গুণ করলে পাবো 100, মাইনাস 6 এর স্কয়ার করলে পাবো 36। এখানে 100 থেকে 36 মাইনাস করলে পাবো 64, আর 64 এর বর্গমূল করলে পাবো 8। এবার এই 4 দ্বারা মানে 4 দ্বারা 8 কে ভাগ করলে পাবো 2, তাকে 6 দ্বারা গুণ করলে পাবো 12। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় ক্ষেত্রফল 12 বর্গ সেন্টিমিটার। 8 নম্বর প্রশ্নের সমাধান দেখো, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 36 √3 বর্গ সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল √3 by 4 A square. সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে √3 by 4 A square equal 36 √3। এখানে দেখো এই যে ক্ষেত্রফল এটা দেওয়া আছে প্রশ্নে, আর এইটা হলো ক্ষেত্রফলের সূত্র। এবার দেখো তাহলে আমরা লিখতে পাই এ স্কয়ার ইকুয়াল, দেখো এই 36 ইন্টু √3 ইন্টু, এখানে দেখো এই 4টা ভাগ আকারে আছে, 4টা ডান পাশে গিয়ে গুণ হবে, আর এই √3টা গুণ আকারে আছে ভাগ হবে। এক কথায় এই যে √3 বাই 4 এটা ডান পাশে গিয়ে উল্টিয়ে যাবে। এবার এই √3 √3 কাটাকাটি হবে, তাহলে এই যে 36 আছে তাকে 4 দ্বারা গুণ করলে পাবো 144। এই যে স্কয়ার আছে স্কয়ারটা এখানে বর্গমূল হবে, তাহলে 144-এর বর্গমূল করলে পাবো আমরা 12। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। 9 নম্বর প্রশ্ন দেখো, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার এবং ভূমি 5 সেন্টিমিটার হলে ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। দেওয়া আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার এবং ভূমি 5 সেন্টিমিটার। তোমরা চিত্রটা একটু খেয়াল করো, এখানে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের বিসিটা হলো ভূমি, ভূমির মান দেওয়া আছে 5, আর এখানে এসি হলো অতিভুজ, অতিভুজের মান দেওয়া আছে 13। এবির মানটা আমরা প্রথমে বের করব। তাহলে দেখো আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাই লিখেছি AC square equal AB square plus BC square. এই এসির মান 13, এ স্কয়ার আছে সে square equal AB square plus 5 এর স্কয়ার।
13 স্কয়ার করলে পাবো 169 equal A B square plus 25, 5 এর স্কয়ার করলে পাবো 25। এবার দেখো এই 25টা ডান পাশে প্লাস আছে, তাহলে বাম পাশে আসলে মাইনাস হবে, এটা পক্ষান্তর করলাম ইকুয়াল এ বি স্কয়ার। তাহলে আমরা এ বি স্কয়ার সমান এখান থেকে মাইনাস করলে পাবো 144, আর এই যে এ স্কয়ার আছে তাহলে আমরা এ বির মানটা পাবো রুট ওভার 144। এখানে 144 এর রুট করলে বা বর্গমূল করলে পাবো 12। তাহলে দেখো আমরা ত্রিভুজটির একটি বাহু বিসি বাহু পেয়েছি, বিসি বাহু দেওয়া ছিল 5, এসি বাহু দেওয়া ছিল 13, আর এবি বাহুর মান পেলাম 12। আর তোমরা জানো যে ত্রিভুজের পরিসীমা সমান তিন বাহুর যোগফল, তাই আমরা এখানে তিনটি বাহু যোগ করেছি, যোগ করে পেয়েছি 30। তোমরা লিখবে নির্ণয় ত্রিভুজটির পরিসীমা 30 সেন্টিমিটার। 10 নম্বর প্রশ্ন দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বি ইকুয়াল 60 সেন্টিমিটার এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল 50 সেন্টিমিটার। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal B by 4 root over 4 A square minus B square. এখানে দেখো বির মান 60 সেটা বসিয়েছি, 4 ইন্টু এর মান হলো 50 আর এ স্কয়ার আছে সে স্কয়ার এই মাইনাস বি স্কয়ার, বি এর মান হলো 6, বি এর মান হলো 60 তার স্কয়ার। এবার দেখো এই 60 কে 4 দ্বারা ভাগ করলে পাবো 15, আর এখানে এই যে 50-র স্কয়ার আছে 50-র স্কয়ার করলে পাবো 2500 মাইনাস এখানে দেখো 60 আছে তার স্কয়ার করলে পাবো, মানে ক্যালকুলেটর তোমরা 60 ইন্টু 60 পাবে 3600, মানে 3600। এবার দেখো এই দুইটা গুণ করলে পাবো এখানে 10,000, তার থেকে এই 3600 মাইনাস করলে পাবো 6400। এবার 6400-র বর্গমূল করলে পাবো 80, আর 80কে 15 দ্বারা গুণ করলে পাবো 1200। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় ত্রিভুজটির ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার। তা বন্ধুরা সকলকে ধন্যবাদ।